Hello guys, welcome back to my channel Rupa's cookbook. তো আজকে চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে একটা অন্যরকম রেসিপি শেয়ার করব। আজকে আমি বানাবো হচ্ছে গিয়ে পটলের খোসা বাটা চিংড়ি মাছ দিয়ে। তোমরা আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো এত অবাক হওয়ার কিছু নেই। চলো আজকে রান্নাটা শুরু করা যাক। আমি এই রান্নাটা শিখেছিলাম আমার মায়ের কাছ থেকে, আমার মাই প্রথম খাইয়েছিল, তা আমার খুবই ভালো লেগেছে। সেই রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে ট্রাই করব। তো তোমরা প্রথমে দেখতেই পারলে আমি পটলের খোসাগুলোকে নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়েছি সামান্য একটু রসুন আর একটু শুকনো লঙ্কা। তো আমি এখানে কড়াই আগে থেকেই তেলটা গরম করতে দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে যে শুকনো লঙ্কা কুচিটা রেখেছিলাম ওটাকেই ভালো করে ভেজে একটা প্লেটে তুলে নিলাম। আর তারপর আমি এখানে অ্যাড করব সামান্য একটু কালো জিরা, সামান্য একটু সর্ষে পরিমাণ মতো, আর এখানে রসুনের কুচিগুলোও দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে সামান্য একটু থেতো করে নিয়েছিলাম, ওটাই আমি অ্যাড করে দিলাম। আর তারপর এখানে আমি যে পটলের খোসাগুলো ধুয়ে রেখেছিলাম ওটাই ওর মধ্যে দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তোমরা যতটা পরিমাণ ঝাল খাও ততটাই অ্যাড করবে। বাটা একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, তাই আমি সামান্য একটু ঝালটা বেশিই দেবো। তারপর এটাকে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো, যাতে পটলের খোসাটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা আমি প্রথম আমার মায়ের কাছ থেকে খাওয়ার পর আমার সত্যিই মুখে বলার কোনো ভাষা ছিল না। তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করো, এটা খুবই একটা ইজি রেসিপি। আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে, আর ট্রাই করে আমাকে অবশ্যই জানিও। তো এখানে দেখতে পাচ্ছ আমার পটলের খোসা ভাজাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তারপর আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম যে এটা সেদ্ধ হয়েছে কি না। তারপর সেদ্ধ হয়ে গেলে আমার মনে হলো যে এখানে একটু আরেকটু সেদ্ধ হওয়া বাকি, তার জন্য আমি আবার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। তারপর আবার ঢাকনাটা সরিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম ভালো করে। তারপর দেখলাম এটা হয়ে গেছে অলমোস্ট রেডি। তারপর আমি এটাকে একটা বাটিতে তুলে নিলাম। বাটিতে তুলে সামান্য একটু ঠান্ডা করে নেবে, কারণ আমি এটা মিক্সার গ্রাইন্ডারের জারে দেবো ব্লেন্ড হওয়ার জন্য। যদি ঠান্ডা না হয় জারে দেওয়া যাবে না। তারপর আমি এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিলাম আর ওটাকে আমি ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে ঢেলে দিলাম। তোমরা চাইলে এটা পুরোটাই শিলনোড়াতে বাটতে পারো, আমি এটা একটু মিক্সিতে করলাম। তারপর আমি এখানে যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম ওটাই অ্যাড করে দেবো। অ্যাড করে দেওয়ার পর আমি মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি এটাকে একটু সামান্য শিলনোড়ায় আর একটু বেটে নেব, কারণ যতই বলো বাটাটা একটু শিলনোড়ায় না বাটলে টেস্ট লাগে না। তোমরা চাইলে পুরোটাই শিলনোড়ায় বেটে নিতে পারো, আর অথবা তোমাদের হাতে যদি টাইম কম থাকে তোমরা এটা মিক্সিতেও করে নিতে পারো। কিন্তু যতই মিক্সিতে করো বাটার একটা আলাদা টেস্ট শিলনোড়াতেই পাওয়া যায়। আশা করি তোমরা যারা বাটা খেতে ভালোবাসো তোমরা তারাই বুঝতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে শিলনোড়াতে ভালো করে পটলের খোসাটাকে বেটে নিলাম। এখানে আমার ভালো করে বাটতে হবে, যেহেতু বাটাটাকে ভালো করে একটু প্লেন করে নিতে হবে। বাটাটা যদি মিহি না হয় তাহলে খেতে অতটা ভালো লাগে না। আর তোমরা চাইলেই বাটাটা এখানে বাটার পর একটুখানি কড়াইয়ের তেলেও টেলে নিতে পারো, যদি তোমাদের মনে হয় যে পটলের খোসার একটা কাঁচা গন্ধ ছাড়ছে। আশা করি এই গন্ধটা আসবে না, কারণ ভালো করেই ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে বাটাটা রেডি হয়ে গেলে আমি একটু আঙুলের সাহায্যে সামান্য একটু গোল করে নিলাম, কারণ আমি এখানে অ্যাড করব সামান্য একটু সর্ষে তেল। এই সর্ষে তেলটা অ্যাড করলে বাটাটার টেস্টটা আর একটু বেড়ে যায়, কারণ সর্ষে তেলের একটা কাঁচা ঘ্রাণটা আসবে আর ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। এইভাবে তোমরা সর্ষে তেলটা বাটায় মেখে নেবে। তারপর আমার এখানে রেডি হয়ে গেলে আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। লাস্টে তোমাদের সঙ্গে আমি ভাত দিয়ে বাটারটাকে শেয়ার করলাম যে আমি কিভাবে পরিবেশন করেছিলাম বাড়িতে। তোমরা ঠিক এইভাবে এটাকে শেয়ার করতে পারো। আশা করি দেখতে এটা কতটা ভালো লাগছে আর তোমরা খেতে কতটা ভালো লাগছে তোমরা নিজে খেলেই বুঝতে পারবে। এটা তোমরা বাড়িতে ট্রাই করো, খুব ইজি রেসিপি। আর অবশ্যই আমাকে ট্রাই করে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching. ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।